আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে সামুদ্রিক মাছ। তো মাছ রান্না করার জন্য প্রথমে তেল গরম করে নিব। আমার আব্বু যেহেতু এই মাছগুলো খুবই পছন্দ করে, তাই হচ্ছে আমাদের বাসায় প্রায় সময় কিন্তু এই মাছগুলো রান্না হয়ে থাকে। তেল গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। মাছ রান্না করার সময় পেঁয়াজ যত বেশি হয়, মাছ কিন্তু খেতে তত বেশি মজা হয়। আর যখন মাখো মাখো করে রান্না করা হয়, তখন কিন্তু পেঁয়াজ বেশি দিলে অনেক ভালো লাগে। তবে আম্মু এবার ঝোল ঝোল করে রান্না করবে। পেঁয়াজগুলো সামান্য পরিমাণ নরম হয়ে গেলে, পেঁয়াজগুলো কাঁচা ভাব দূর হয়ে গেলে সেখানে দিয়ে দিবে মরিচ বাটা, হলুদ গুঁড়ি আর হচ্ছে সামান্য পরিমাণ মাছের মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিবে। যেহেতু ফ্রিজ থেকে বের করে মাছগুলো রান্না করা হচ্ছে, তাই হচ্ছে মাছের মশলাটা দিলে বেশি ভালো লাগে। আপনারা যদি ফ্রেশ মাছ রান্না করেন বা টাটকা মাছ রান্না করেন, তাহলে কিন্তু মাছগুলোর মধ্যে মাছের মশলা না দিলেও চলবে, এটা কিন্তু অপশনাল। তারপর মশলাগুলোর কাঁচা ভাব দূর হয়ে গেলে সেখানে দিয়ে দিবে সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে আবারও কষিয়ে নিবে। মশলাগুলো ভালো করে কষে গেলে সেখানে দিয়ে দিবে আরও পরিমাণ পানি। তারপরে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ। আম্মু গোটা মরিচ ব্যবহার করেছে, যাতে যে ঝাল বেশি খেতে চায় সে মরিচগুলো ভাতের সাথে মেখে খেতে পারবে, আর যে ঝাল পছন্দ করে না সে এমনিতেই খেতে পারবে, বেশি ঝাল হবে না। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন, তাহলে কিন্তু মরিচগুলোকে কুচি করে দিতে পারেন, এতে কিন্তু মাংসগুলো, সরি, তরকারিটা অনেক ঝাল হবে। আবারও বেশ কিছু পরিমাণ পানি দিয়ে দিল ঝোলের জন্য। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। ঝোলগুলোকে ভালো করে নেড়ে চেড়ে সেখানে দিয়ে দিবে আগে থেকে নুন, হলুদ আর হচ্ছে সামান্য পরিমাণ বা মাছের মশলা দিয়ে মেখে রাখা মাছ। নুন হলুদ দিয়ে মাছ মেখে রাখলে মাছগুলো রান্না হওয়ার সময় নুনগুলো মাছের ভিতর ঢুকে যায়, এতে মাছ খাওয়ার সময় মাছটা পানসে মনে হয় না, এতে কিন্তু মাছ খেতে বেশি ভাল লাগে। তারপর দিয়ে দিবে বেশ কিছু পরিমাণ টমেটো টুকরো। টমেটো টুকরো আগেই দিয়ে দিচ্ছে, যাতে টমেটোগুলো গলে ঝোলের সাথে মিশে যায়, এতে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তারপর আম্মু ঢাকনা দিয়ে দিবে, যাতে মাছ আর টমেটো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই তো মাছ আর টমেটোগুলো একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন লবণ টেস্ট করে নিব, তারপরে উপর দিয়ে ধনেপাতা ছিটিয়ে দিয়ে চুলা বন্ধ করে দিব। আল্লাহ হাফেজ।